শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি ২০২৫ ব্যাচে রয়েছো, তোমাদের পরীক্ষা রুটিন বাতিল হচ্ছে কি, এটা নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি ২০২৫-এর পরীক্ষার্থীদের রুটিন নিয়ে যে দাবিগুলো, সেখানে একটি রয়েছে অধিকাংশ শিক্ষার্থী একটানা ৪টি পরীক্ষা বাতিল করে পরীক্ষার মধ্যে গ্যাপ রাখার দাবি করছে। তো তারা একটি নতুন রুটিন দাবি করছে, সেখানে যাতে ৪টি পরীক্ষার মধ্যে গ্যাপটা যেন রাখা হয়। এছাড়াও অনেকেই ১০ই এপ্রিলের পরীক্ষা পিছিয়ে ১০ই মের দাবি করছে। তো এসএসসি পরীক্ষা নিয়ে কিন্তু তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যে দাবিগুলো, দেখো শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষার্থীদের যৌক্তিক দাবিগুলো কিন্তু গ্রহণ করেছে, অর্থাৎ তোমাদের যে যৌক্তিক দাবিগুলো তোমরা করেছো সেগুলো একসময় কিন্তু গ্রহণ করেছে এবং এর কারণে কিন্তু তোমাদের ইতিমধ্যে তিনবার এসএসসি পরীক্ষার রুটিন কিন্তু পরিবর্তন করেছে। তো এসএসসি পরীক্ষা তোমাদের যদি পিছিয়ে ১০ই মে গেলে কি হবে শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর জুন মাস থেকে কিন্তু এইচএসসি পরীক্ষা শুরু হবে। সুতরাং এসএসসি পরীক্ষা যদি তোমাদের সাথে পিছিয়ে যায়, সেই সাথে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা পিছিয়ে যাবে এবং সেই সাথে কিন্তু কলেজের ভর্তি, তোমাদের যে কলেজে ভর্তি এটাও পিছিয়ে যাবে এবং তোমাদের সেই সাথে কিন্তু কলেজের পরীক্ষাগুলো পিছিয়ে যাবে। তো এটার কারণে কিন্তু অনেক বড় জট হয়ে যাবে, যার কারণে তোমাদের যে ১০ই মে যে পিছিয়ে যাবে এটার সম্ভাবনা একদমই কম বলা যায়, কারণ এত গ্যাপ কোনো শিক্ষা মন্ত্রণালয় কিন্তু রাখবে না। তবে দেখো, এসএসসি পরীক্ষা তোমরা যে রুটিন পরিবর্তন করলে কি হবে, তো তোমরা যে রুটিনটি পরিবর্তন করতে চাও, যে অধিকাংশ শিক্ষার্থী একটানা ৪টি পরীক্ষা হওয়ার সমস্যার কথা বলেছে, এটা যথেষ্ট যৌক্তিক, এটা কিন্তু আমরাও তোমাদের নিয়ে কথা বলেছিলাম। আন্দোলন কোনো সমাধান হবে না, তোমরা অনেকে আন্দোলনের কথা বলছো, আন্দোলন কিন্তু কোনো সমাধান হবে না, এতে কিন্তু তোমাদের শিক্ষার্থীদের প্রতি কিন্তু গুরুত্ব কমবে শিক্ষা মন্ত্রণালয়। তবে অনেক শিক্ষার্থীরা দাবি করছে যে তারা যেন স্মারকলিপি প্রদান করতে চেয়েছে শিক্ষা বোর্ডের কাছে, এটা কিন্তু যৌক্তিক, অর্থাৎ তোমরা যদি একটি স্মারকলিপি জমা করতে পারো শিক্ষা বোর্ডের নিকট, এটা তারা বিষয়গুলো তারা বিবেচনা করতে পারে, এটা একটা যৌক্তিক বিষয়। তো সুতরাং তোমাদের এসএসসি পরীক্ষা নিয়ে সর্বশেষ দাবি, সেখানে তোমরা যদি যুক্তিযুক্ত কারণ দেখাতে পারলে শিক্ষা বোর্ড তোমাদের কিন্তু বিবেচনায় নেবে তোমাদের রুটিন পরিবর্তন করা যাবে কিনা। আর এই সপ্তাহের পর থেকে কিন্তু শিক্ষা বোর্ড ছুটিতে যাবে, এরকম কিন্তু একটি তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে। সুতরাং পরবর্তী আপডেট আসা মাত্রই কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো না। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও, এই বিষয়গুলো কি আসলেই যৌক্তিক। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।